নমস্কার, কৃষক বন্ধু Ratan Sarkar ইউটিউব চ্যানেলে আপনাদের সকলকে স্বাগতম। শুরুতেই একটি সতর্ক বার্তা নিয়ে আমি আমার এই ভিডিওটি শুরু করছি। কৃষক বন্ধুরা, আপনারা আগামী দু থেকে তিন দিন আপনাদের কৃষি জমিতে নতুন করে জলসেচ করবেন না। এমনকি কাঠ ফসলি জমি যে সমস্ত রয়েছে, অর্থাৎ সবজির জমি, সেই সমস্ত জমির ক্ষেত্রে অবশ্যই আপনারা ভালো জল নিকাশি ব্যবস্থা অর্থাৎ ড্রেনেজ সিস্টেম করে রাখুন। কেননা আগামী দু থেকে তিন দিন বাংলাদেশ, ত্রিপুরা, মায়ানমার এবং পশ্চিমবঙ্গ রাজ্যের অর্থাৎ গাঙ্গেয় সমভূমি অঞ্চলের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে ভারী থেকে অতি ভারী বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। কোথায়, কখন, কতটুকু বৃষ্টি হতে পারে বিস্তারিত জানতে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রাখছি। পাশাপাশি পরবর্তী ভিডিওতে অঞ্চল ভিত্তিক বা জেলা ভিত্তিক বৃষ্টির পরিমাণ এবং সময় ইত্যাদি বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব, তাই পরবর্তী ভিডিওগুলো দেখারও অনুরোধ রাখছি। চলুন এবার দেখে নেওয়া যাক বর্তমানে আবহাওয়ার পরিস্থিতি কোথায় কেমন রয়েছে। আমি জানিয়েছিলাম আগেই যে বঙ্গোপসাগরে এই মুহূর্তে এক গভীরতম নিন্মচাপ অবস্থান করছে, যেটি কিনা মায়ানমার, বাংলাদেশ, পশ্চিমবঙ্গ, উড়িষ্যার কিছু অংশ জুড়ে রয়েছে। গতকাল রাত থেকেই বাংলাদেশের দক্ষিণাংশ এবং পশ্চিমবঙ্গের উপকূলবর্তী জেলাগুলোতে প্রচণ্ড বজ্রপাত সমেত বৃষ্টি, এমনকি মেঘাচ্ছন্ন আকাশ অবস্থান করছে। পাশাপাশি আগামীকাল এই নিম্নচাপটি ধীরে ধীরে উত্তর পশ্চিম দিকে অগ্রসর হচ্ছে। তাই আজ রাত থেকেই পশ্চিমবঙ্গের বাকি জেলাগুলো, মধ্যবঙ্গ এমনকি উত্তরবঙ্গের জেলাগুলো, পাশাপাশি বাংলাদেশের মধ্যাংশ এবং উত্তরাংশ এবং আমাদের উত্তর পূর্ব রাজ্য মেঘালয় তথা আসাম, এমনকি মণিপুর বা ত্রিপুরা, সেখানেও ধীরে ধীরে এই বৃষ্টির পরিমাণ বাড়বে। এবার চলুন দেখে নেওয়া যাক মধ্যবঙ্গ অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদা এই অঞ্চলের আগামী চব্বিশ ঘন্টায় আবহাওয়ার কি কি পরিবর্তন হতে চলেছে। আজ দুপুর থেকেই অর্থাৎ বারোটার পর থেকেই মালদা এবং দক্ষিণ দিনাজপুরের একাংশ জুড়ে আকাশ মেঘাচ্ছন্ন থাকছে এবং পাশাপাশি হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মধ্যবঙ্গের বাকি অংশ অর্থাৎ উত্তর দিনাজপুর, বিশেষ করে উত্তর দিনাজপুরের উত্তর অংশ আজ সন্ধ্যার পর থেকে আকাশ মেঘলা হতে শুরু করবে এবং আজ রাত থেকে শুরু করে আগামীকাল সারাদিন এবং পরবর্তী আরও একদিন আমাদের গোটা উত্তরবঙ্গ তথা মধ্যবঙ্গ এমনকি দক্ষিণবঙ্গের বিস্তীর্ণ অঞ্চল জুড়ে এবং পাশাপাশি আমাদের প্রতিবেশী দেশ বাংলাদেশ, এই সম্পূর্ণ এলাকা জুড়েই ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা তৈরি হয়েছে। তাই স্বভাবতই আজ রাতের পর থেকে আগামীকাল সারাদিন গোটা মধ্যবঙ্গ অর্থাৎ দুই দিনাজপুর এবং মালদা এর বিস্তীর্ণ অঞ্চলেই বৃষ্টির প্রবল সম্ভাবনা রয়েছে। পাশাপাশি একটি স্বস্তির খবর দিয়ে রাখি, যেটি হলো বিগত বেশ কিছুদিন থেকেই বিশেষ করে মধ্যবঙ্গের সকলেই গরমে হাহুতাশ করছি আমরা। সেই ক্ষেত্রে আনন্দের খবর হলো আগামীকাল থেকে অর্থাৎ আজ রাত থেকেই আকাশ মেঘলা হচ্ছে এবং আগামীকাল তাপমাত্রার পারদ অনেকটাই নামতে চলেছে। গড় তাপমাত্রা সর্বোচ্চ ছাব্বিশ থেকে মাত্র সাতাশ ডিগ্রি হওয়ার সম্ভাবনা থাকছে।